এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয় কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে সেগুলো করাবো করিয়ে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে উনি যদি বাসায় তাহলে কতদিন মানে তিনি উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন তবে এখানে মেইনলি প্রফেসর পেট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে ওনার কি আমি কোনো কিছু বলেছি কিনা বেগম যে কখন সুস্থ দিতে পারবেন এখন পাশে যাচ্ছেন আপনাকে আমি একটা জিনিস বলি রোগ কখন ভালো হবে এটা তো ডাক্তার আগে বলে দিতে পারে না আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইম্প্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না আপনাকে বুঝতে হবে এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলা বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো কিন্তু আমি তো আপনাকে বলেছি কিছু আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে আমরা ওনার মানুষের দোয়া আল্লাহ রসের আমরা ওনাকে দ্রুতই হয়তো দেশে ফেরত নিয়ে চলে যেতে পারি আমরা সপ্তাহ থেকে বলতে পারি এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না ইউ